কোরআনে কারীমের তেলাওয়াত করতেন। কাফির মুশরিকেরা পর্যন্ত কোরআনের মুগ্ধতায় তারা বিস্মিত হয়ে যেত। তারা কোরআনে কারীমের আলোচনা শোনার জন্য চলে আসত। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনে কারীম তেলাওয়াত করছেন, আর ওইদিকে কাফের মুশরিকেরা নবীজির ঘরের চতুর্দিকে ভিড় করেছে কোরআনে কারীম শোনার জন্য। আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা সকলে একত্রিত হয়ে গেছে কোরআনে কারীম শোনার জন্য। তারা কোরআনে কারীম শুনতেছে আর মনে মনে ভাবছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে কিভাবে পড়েন, কোন জিন কি তাকে শিখিয়ে দিচ্ছে নাকি? এত সুন্দর, এত মজাদার এই গ্রন্থ কিভাবে তিনি পড়েন? তারা ভাবতে লাগলো আমরা কিছুক্ষণ শুনে চলে যাব। এভাবে করে তারা শুনতেছে আর বলতেছে আর কিছুক্ষণ শুনি, এরপরে চলে যাব। এরপরে বলতেছে আর কিছুক্ষণ শুনি, এরপরে চলে যাব। এভাবে শুনতে শুনতে ফজর হয়ে গেল। ওই কাফের মুশরিকেরা চলে যাওয়া তো দূরের কথা, বসাতে দাঁড়ানো থেকে বসার পর্যন্ত আর টাইম পেল না। কোরআনে কারীমের মুগ্ধতায় তারা বিমোহিত হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা সকাল যখন হয়ে গেল তারা চলে যাবে, কারণ সকাল হয়ে গেলে তার কর্মীরা দেখে ফেললে বিপদ আছে কি নাই। কর্মীদেরকে বারণ করেছে কোরআনে কারীম শোনা যাবে না, আর তারা নিজেরাই উপস্থিত হয়ে গিয়েছে। কারণ সকালে যখন দেখে ফেলবে তার কর্মীরা বলে ফেলবে, নেতা আপনি না আমাদেরকে নিষেধ করেছেন, আর দেখছি আপনি স্বয়ং কোরআনে কারীমের তেলাওয়াত শুনতেছেন। আবু জেহেল বলল, এভাবে আর চলা যাবে না। আবু সুফিয়ান, উতবা, সাইবা, তোমরা আমার হাতে হাত রেখে আজকে থেকে ওয়াদা করো আর এখানে আসবে না কেউ কোরআনে কারীম শোনার জন্য। তারা আবু জেহেলের হাতে হাত রেখে ওয়াদা করলো যে আজকে থেকে আর কোরআনে কারীম শোনার জন্য আসবে না। এভাবে প্রত্যেকেই চলে গেল। পরবর্তী যে রজনী, আবু জেহেল মনে মনে ভাবলো, যেহেতু আমি লিডার, আমি তাদেরকে ওয়াদা করিয়েছি, তারা আমার প্রভাবে আমার ভয়ে আর কোরআনে কারীম শুনতে আর কেউ আসবে না। আবু সুফিয়ান বলল, লিডার যেহেতু আমাদেরকে ওয়াদা করিয়েছেন আবু জেহেল, সে তো আসবেই না, আর উতবা সাইবা তারাও আসবে না আবু জেহেলের ভয়েতে, অতএব আমি আজকে গিয়ে প্রাণ ভরে কোরআনে কারীমের তেলাওয়াত শুনব। উতবা সাইবা তারা মনে মনে ভাবলো, আবু জেহেল, আবু সুফিয়ান তারা আসবে না, আমরা প্রাণ ভরে কোরআনে কারীমের তেলাওয়াত শুনব। আবার পরবর্তী রজনী সকলেই উপস্থিত হয়ে গেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে কোরআনে কারীমের তেলাওয়াত শোনার জন্য। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে কোরআনে কারীমের তেলাওয়াত করতেছেন। আমরা যারা কাবা ঘরে গিয়েছি, মক্কা মদিনায় যারা গিয়েছি, কোরআনের অর্থ বুঝে না, এরপরেও নামাজের ভিতরে যারা কোরআনে কারীম সুন্দর করে পড়ে, আব্দুর রহমান আস-সুদাইস, এভাবে অন্যান্য ইমাম সাহেবগণ যখন কোরআনে কারীম তেলাওয়াত করেন, অর্থ না বুঝার পরেও চোখ দিয়ে ঝর ঝর করে পানি পড়তে থাকে অনেকের। এত সুন্দর লাগে কোরআনে কারীম। আর কোরআনে কারীম তেলাওয়াত করছেন তিনি, যার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারা শুনবে না তো কি করবে? তারা শুনতেছে কোরআনে কারীমের তেলাওয়াত। কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে শুনতে আবার গতকালকের মতো ফজর হয়ে যাচ্ছে। আবু জেহেল ভাবলো আর থাকা যাবে না, থাকলে বিপদ আছে। আবু সুফিয়ান ভাবলো আর থাকা যাবে না, থাকলে বিপদ আছে। উতবা সাইবা তারাও ভাবলো এখন আর শোনা যাবে না, চলে যেতে হবে। আবু জেহেলের সাথে ধাক্কা লাগলো আবু সুফিয়ানের সাথে যাওয়ার সময়। আবু জেহেল বলল কে? আবু সুফিয়ান বলল আমি আবু সুফিয়ান। আবু জেহেল বলল তুমি না গতকালকে আমার হাতে হাত রেখে ওয়াদা করেছিলে কোরআনে কারীমের তেলাওয়াত শুনতে আর আসবে না। আবু সুফিয়ান বলল নেতাগিরি সব জায়গায় খাটাইও না, তুমি আমাদেরকে নিজে ওয়াদা করিয়ে তুমি কেন আসলে? উতবা সাইবা তারাও একই কথা। আবু জেহেল এবার বলতে লাগলো না, এভাবে চলতে দেয়া যায় না। এবার কোরআনের বিরুদ্ধে আইন করে, কোরআন না শোনার ব্যাপারে আইন করে কোরআন শোনা থেকে আমি বারণ করতে হবে, নতুবা জনসাধারণকে, আমার কর্মীদেরকে এই কোরআনে কারীমের তেলাওয়াত থেকে তাদেরকে ফিরাতে পারবো না। তারা যে আইন করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে তাদের তৈরি করা আইন উঠিয়ে ধরেছেন। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে উঠিয়ে ধরেছেন এই জন্যই আবু জেহেল, উতবা সাইবা, আবু সুফি আবু জেহেল, উতবা সাইবা তারা দুনিয়া ছেড়ে চলে যাবে, কিন্তু কিয়ামত পর্যন্ত তাদের নাতিপুতিরা, তাদের অনুসারীরা পৃথিবীর মধ্যে রয়ে যাবে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওই আইনকে কোরআনে কারীমের মধ্যে উঠিয়ে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফের মুশরিকেরা বলতে লাগলো, তোমরা কোরআনে কারীম শুনতে পারবে না, শুনতে যেও না। ওয়ালগাউ, কোরআনে কারীম তো শুনবেই না, বরং কোরআনে কারীম যেখানে তেলাওয়াত করা হবে, কোরআনে কারীমের আলোচনা যেখানে হবে, সেখানে বিশৃঙ্খলা তৈরি করো, ফাসাদ সৃষ্টি করো, যাতে করে মানুষ কোরআনে কারীমের তেলাওয়াত, কোরআনে কারীমের আলোচনা শুনতে না পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে উঠিয়ে ধরেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তখনও মুসলিম হননি, ঘর থেকে বের হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন এই উদ্দেশ্যে উপস্থিত হয়ে গেলেন। আর দেখছেন নবী পাক নামাজের ভিতরে কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবলেন, লোকটা যেহেতু নামাজ পড়ছে এখন ডিস্টার্ব করব না, নামাজটা শেষ হোক, এরপরে যা করার করে নিব। আল্লাহ নবী নামাজের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করতেছেন, আর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মনের কান দিয়ে তেলাওয়াত শুনতেছে আর মনে মনে ভাবতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ফাঁকে জানি কবি হয়ে গিয়েছেন, না হয় এত সুন্দর করে কোরআনে কারীমের তেলাওয়াত তিনি কিভাবে করেন, এত মিলিয়ে মিলিয়ে কোরআনে কারীমের একটা আয়াতের সাথে আরেকটা আয়াতের মিল আছে কি নাই। সূরা সূরা ওয়াশ-শামসির ভিতরে আমরা পড়ি, ওয়াশ-শামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। প্রত্যেক আয়াতের পরে হা হা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর ছন্দের মিল রেখেছেন। আবার আপনি যখন তেলাওয়াত করবেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। প্রত্যেক আয়াতের শেষে নুন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর মিল রেখেছেন। আবার যখন আপনি তেলাওয়াত করবেন আর রহমান, যারা পারি সকলেই পড়ি, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
কি সুন্দর নুন নুন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিল রেখেছেন, বলে সুবহানাল্লাহ। কোরআনে কারীম যতই পড়বেন ততই মধুর লাগবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ফাঁকে যেন কবি হয়ে গিয়েছেন, না হয় এত সুন্দর করে কেন তিনি মিলিয়ে মিলিয়ে পড়েন, কিভাবে পড়েন? আল্লাহ নবী নামাজের মধ্যে তেলাওয়াত করলেন পবিত্র কোরআনে কারীমের উনসত্তর নম্বর সূরা, সূরা আল হাক্কের মধ্যে এসেছে, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। এটা কোনো কবির কথা নয়, বরং